দেখতে পাচ্ছেন দ্বিতীয় ম্যাচ টাইব্রেকারে গেছে। হারদী হাই স্কুল মাঠ এবং গোল। দ্বিতীয় কিক নিচ্ছে, উপর গোলরক্ষক প্রস্তুত, ও এবং গোল।
তোর বাবা
আবারও দেখতে পাচ্ছি দ্বিতীয় কিকের জন্য প্রস্তুত এবং ওসনামপুরীর গোলরক্ষক তিনিও প্রস্তুত। আমরা দেখতে পাচ্ছি এখনই কিক করবে, রেফারি বাঁশি দিয়েছে। ওয়াও, সেভ করে দিয়েছে
করে গোলরক্ষক ছিলেন এক্ষেত্রে হেলাল,
হেলাল, গোলকিপার হেলাল সেভ করে দিয়েছে।
বলটা তো অপর ছিল, কিন্তু থামিয়ে দিল হেলাল। আর একটু এগিয়ে নিয়ে
উসনামপুর তৃতীয় কিক নেওয়ার জন্য প্রস্তুত। গোলবাড়ি গোলকিপার প্রস্তুত। ওয়াও, এবং মিস। ছোট্ট করে ভাসানো শট ছিল কিন্তু বারের উপর দিয়ে চলে গেছে, দুঃখের বিষয়। খেলার ফলাফল কিন্তু সমান সমান।
বারে মারবো গড়ি মারবো, বল চলে যাবে।
উসনামপুর একাডেমি আবারও উসনামপুরের গোলকিপার তিনি প্রস্তুত, তার জায়গায় চলে যাচ্ছে এবং তিন নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় কিক নেওয়ার জন্য প্রস্তুত।
ক্যাপ্টেন কিক নিয়েছেন
তো আবারও গোল, অনেক দারুণ একটা শট ছিল। আবারও উসনামপুরের সেই ছয় নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় কিক নেওয়ার জন্য প্রস্তুত। আমরা দেখতে পাচ্ছি ওইদিকে গোলকিপার তার জায়গা থেকে অনেক সতর্ক তা অবলম্বন করছে। দেখা যাক।
শেখ।
ওয়াও, এবং আশিক গোল করে দিয়েছে সেই উসনামপুরীর ছয় নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড়।
কানায় কানায় দর্শক দেখতে পাচ্ছেন, কানায় কানায় দর্শক। আবারও আমরা দেখতে পাচ্ছি আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় প্রস্তুত সর্বশেষ কিক নেওয়ার জন্য এবং উসনামপুরের গোলকিপার তিনিও প্রস্তুত। দেখা যাক গোলটি কি হয়। ও এবং গোল, সমানে সমান গোল। চার নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় কিক নেওয়ার জন্য তিনি প্রস্তুত, হৃদয় আহমেদ। ওদিকে প্রস্তুত গোলকিপার। দেখা যাক উসনামপুর যদি এই গোলটি করতে পারে তাহলে তারা উইন হয়ে যাবে। ওয়াও, দ্বিতীয় সুন্দর সুন্দর শট, গোল চার চার হয়েছে, সমানে সমান। দেখা যাক পরবর্তী শটগুলো। আমরা দেখতে পাচ্ছি উসনামপুরের গোলরক্ষক তিনি প্রস্তুত এবং এগারো নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় গোলকিপার এগারো নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় কিক নেওয়ার জন্য প্রস্তুত এবং উসনামপুরের গোলরক্ষক তিনিও কিন্তু তার জায়গা থেকে প্রস্তুত। সে কিন্তু ইতিমধ্যে একটি শট সেভ করেছে, দেখা যাক তিনি এটি সেভ করতে পারে কিনা। তো অবশ্যই হাতে পাচ্ছিল, কিন্তু ইতিমধ্যে গোল। আমরা দেখতে পাচ্ছি উসনামপুরের পক্ষ থেকে লিখন গোল নেওয়ার জন্য, কিক নেওয়ার জন্য এসেছে। হারদিরই কৃতি সন্তান সে। দেখা যাক সে যদি গোলটি মিস করে ফেলে তাহলে কিন্তু ম্যাচটি হেরে যাবে, আর যদি গোলটি করে দেয় তাহলে সমানে সমান ম্যাচটি আবারও ড্র হবে। সেই গোলকিপার ইতিমধ্যে কিকটি ঠেকানোর জন্য প্রস্তুত, দেখা যাক কি হয়। ইতিমধ্যে গোল, পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় লিখন আহমেদ গোল করে দিয়েছেন। আবারও খেলা সমানে সমান। আমরা দেখতে পাচ্ছি তিরিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কিক নেওয়ার জন্য প্রস্তুত, তার জায়গা থেকে সে বলটি জায়গা মতো বসায় নিচ্ছে এবং উসনামপুরের গোলকিপার তিনিও কিক ঠেকানোর জন্য প্রস্তুত। ইতিমধ্যে তিনি একটি গোল সেভ করেছেন, দেখা যাক এই গোলটি যদি সেভ করতে পারে তাহলে অনেকটা এগিয়ে যাবে তার দল। এবং মিস, বারে লেগে বল বাইরে চলে গেছে এবং উসনামপুর উইন হয়ে গেছে।